মৃত্যু এক চিরন্তন সত্য। এই পৃথিবীতে জন্ম যেমন নিশ্চিত, তেমনি মৃত্যুও অনিবার্য। কিন্তু মৃত্যুই কি সব কিছুর শেষ? না। সনাতন ধর্ম বলে মৃত্যু মানে নতুন জীবনের শুরু। আর সেই জীবনচক্রে দেহত্যাগের পর মৃতদেহকে কেন আগুনে দাহ করা হয়, তার পিছনে আছে গভীর দর্শন, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা। আজকের এই ভিডিওতে আমরা জানব সনাতন ধর্মের মতে মৃত্যুর পর শরীরকে পুড়িয়ে দেওয়ার পিছনের আসল কারণগুলো। হ্যালো গাইস, আমি শুভ রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন পুরাণ কাহিনীর আরও একটি নতুন ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সনাতন ধর্ম হাজার হাজার বছরের পুরনো। এই ধর্মে বিশ্বাস করা হয় যে আত্মা অমর আর দেহ খোলস মাত্র। ঋগ্বেদ এবং উপনিষদে মৃতদেহ দাহ করার উল্লেখ পাওয়া যায়। সনাতন ধর্মে মৃতদেহ দাহ করার এই প্রথা একেবারে বৈদিক যুগ থেকে প্রচলিত। ঋগ্বেদে বলা হয়েছে, অগ্নি এই মৃতদেহকে গ্রহণ করো এবং আত্মাকে তার গন্তব্যে পৌঁছে দাও। এই প্রথা শুধু সামাজিক রীতিনীতি নয়, বরং আত্মা, প্রকৃত এবং সৃষ্টির মাঝে এক অদৃশ্য যোগসূত্র রক্ষা করে আধ্যাত্মিক প্রক্রিয়া। সনাতন ধর্মমতে আত্মা দেহ ছেড়ে চলে যায় মৃত্যু হলে, তখন শরীরটি শুধু একটি খোলস। এই খোলসকে আগুনে দাহ করার মাধ্যমে প্রাকৃতিক উপাদানে ফিরিয়ে দেওয়া হয়। আমাদের শরীর তৈরি হয়েছে পঞ্চভূত দ্বারা: মাটি, জল, বায়ু, অগ্নি এবং আকাশ। দাহ করার মাধ্যমে এই পাঁচ উপাদানে শরীর ফিরে যায় তার উৎসে। তাছাড়া দাহকর্মটি আত্মার পরবর্তী যাত্রাকে সহজ করে তোলে। বিশ্বাস করা হয় আগুন একটি পবিত্র উপাদান, যা অপবিত্রকে দূর করে, অশুভ শক্তিকে নির্মূল করে। আগুনের মাধ্যমে আত্মা এক ধাপ এগিয়ে যায় মোক্ষ বা পুনর্জন্মের দিকে। আধ্যাত্মিক দিক ছাড়াও এই প্রথার পিছনে রয়েছে বৈজ্ঞানিক যুক্তিও। মৃত্যুর পর দেহে দ্রুত পচন শুরু হয়, এতে জীবাণু ছড়ায়, দুর্গন্ধ হয় এবং রোগ ছড়ানোর আশঙ্কা তৈরি হয়। সনাতন ধর্মের দাহপ্রথা এই সমস্যা থেকে মুক্তির পথ দেখায়। আগুনে দেহ সম্পূর্ণভাবে পুড়ে গেলে জীবাণু ধ্বংস হয় এবং পরিবেশ দূষণের ঝুঁকিও কমে যায়। এছাড়াও একটি মৃতদেহ দাহ করতে প্রায় দু থেকে তিন ঘন্টা সময় লাগে এবং এতে দেহ সব অঙ্গ প্রত্যঙ্গ আগুনে সম্পূর্ণভাবে বিলীন হয়ে যায়। এটা এক ধরনের প্রাকৃতিক ও পরিষ্কার পদ্ধতি। দাহ করার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মানসিক শান্তি। মৃত ব্যক্তির প্রিয়জনরা যখন দেখে যে দেহটি আগুনে একরকম বিলীন হয়ে গেছে, তখন তারা ধীরে ধীরে বাস্তবতা মেনে নিতে শেখে। এটি শোক কাটিয়ে ওঠার একটি প্রক্রিয়া।
সামাজিক দিক থেকেও দাহ একটি প্রতীক, যেখানে বোঝানো হয় কিছুই চিরকাল থাকে না, সব কিছুই পরিবর্তনশীল। এটি জীবনের সত্যতা শেখায়, মোহ থেকে মুক্ত হতে সাহায্য করে। বিশ্বের বিভিন্ন ধর্মে মৃত্যুর পর দেহ নিয়ে বিভিন্ন রীতি রয়েছে। ইসলাম ধর্ম ও খ্রিস্টান ধর্মে মৃতদেহ কবর দেওয়া হয়, যেখানে বিশ্বাস করা হয় কেয়ামতের দিন আত্মা দেহে ফিরে আসবে। কিন্তু সনাতন ধর্ম আত্মার পুনর্জন্মে বিশ্বাস করে, তাই এই দেহ আর কোনো কাজে আসবে না, এটিকে প্রাকৃতিক উপায়ে ধ্বংস করে ফেলাই শ্রেয়। এই দৃষ্টিভঙ্গি সনাতন ধর্মকে আরও বাস্তববাদী এবং প্রাকৃতিক বানায়। শেষ পর্যন্ত আমরা দেখতে পাই, দেহ দাহ করার প্রথাটি কেবল ধর্মীয় আচার নয়, বরং এটি আধ্যাত্মিক, বৈজ্ঞানিক, সামাজিক এবং পরিবেশগতভাবে অত্যন্ত যৌক্তিক একটি পদ্ধতি। এটি আমাদের শেখায় জীবন ক্ষণস্থায়ী, আত্মা চিরন্তন, আর মৃত্যু তা কোনো শেষ নয়, বরং একটি নতুন সূচনা। তো এই ছিল সনাতন ধর্মে দেহ দাহ প্রথা নিয়ে একটি তথ্যমূলক ভিডিও। আপনি যদি মনে করে থাকেন ভিডিওটি তথ্যপূর্ণ হয়েছে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্ট বক্সে এই বিষয়ে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন, ভালো থাকুন।